পাকা সেতুর দাবিতে বারবার আবেদন জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি, আর সেই অবহেলার ফলেই প্রাণ গেল এক গ্রামবাসীর। অসুস্থ ছেলের ওষুধ দিয়ে বাড়ি ফেরার সময় নড়বড়ে বাঁশের সাঁকো থেকে প্রায় পঁয়ত্রিশ ফুট নিচে শালী নদীর গর্ভে পড়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে এক ব্যক্তির। ঘটনাকে ঘিরে তীব্র ক্ষোভ ছড়িয়েছে বাঁকুড়ার ইন্দাস থানার ভগবতীপুর এলাকায়। ভগবতীপুর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে শালী নদী। গ্রাম থেকেই যাতায়াতের একমাত্র রাস্তার মাঝেই এই নদী পড়ায় দীর্ঘদিন ধরে একটি পাকা সেতুর দাবি জানিয়ে আসছেন গ্রামবাসীরা। একাধিকবার আবেদন, মাটির পরীক্ষার কাজ হলেও আজ সেতু নির্মাণ শুরু হয়নি। ফলে বাধ্য হয়েই বছরের পর বছর গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে বাঁশের অস্থায়ী সাঁকো তৈরি করে চলাচল করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতের নাম সঞ্জয় ঘোষ, বয়স চৌত্রিশ বছর। গতকাল রাতেই অসুস্থ শিশুর জন্যই ওষুধ আনতে বাইক নিয়ে রসুলপুর বাজারে যান তিনি। ওষুধ নিয়ে ফেরার পথেই নড়বড়ে বাঁশের সাঁকো পার হওয়ার সময় বাইক সহ ভারসাম্য হারিয়ে গভীর নদীগর্ভে পড়ে যান সঞ্জয়। ঘটনাস্থলেই তাঁর মৃত্যু হয়। পরে স্থানীয়রা তাঁর মৃতদেহটি পড়ে থাকতে দেখেন। খবরটি জানাজানি হতেই ইন্দাস থানার পুলিশ দেহটি উদ্ধার করে। এই দুর্ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসীরা। এক স্থানীয় বাসিন্দা বলেন, আমাদের ব্রিজ করে দিতেই হবে। ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমরা কিভাবে বাঁচব?
বলুন, কি কি দাবি রয়েছে?
বলছি আমাদের এখানে ব্রিজ না করলে আমরা কি করে মাঠে ঘাটে কি করে কাজ করতে যাবো? আমরা ধুরে ধুরে না কাজ করতে গেলে খেতে পাই না কো। আমাদের এই নদীর দড়ি নিয়ে মাপ নিলে পুল আর হচ্ছে না। তাহলে ছোট ছোট ছেলেদিকে নিয়ে কোথায় যাবো? যখন বান হয় তখন আমরা এই গা গাকে ছুটে বেড়াই, তখন নৌকো নিয়ে ছুটাছুটি করতে হয়। আমরা দুটি খাবার লেগেই তো আছি, গ্রামের লোক দিকে না দেখলে আমরা কি করে, তাহলে আমরা কি করে পেরুবো? আমাদের গ্রামের লোকরাই সাহায্য করে, তখন আমরা যাই, আমরা এই গাঁ গা করে খাটতে যাই। এবার আমাদের না খাটতে গেলে পেট ভরবে না, আমাদের ব্রিজ না হতেই হবে, আমাদের ব্রিজ করে দিতেই হবে, নাহলে আমাদের কোনো উপায় নাই। দুটো নদীর মাঝে রয়েছে, দেখো এধারে দামোদর, এধারে শালী নদী। হুম, ছোট ছেলে লাই আল্লাহ ছেলেপুলে বাবা ও মরে গেল, আমাদের বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে তাহলে কি করি বলো দিনি? আমরা আমরা এ গা গা খাতে রাত নাই দিন নাই, ওই মাছের পুলেতে নেমে নেমে আসতে হয়, জল পেরিয়ে কাপড় ভিজিয়ে ব্যবসা দিকে মানতে হয় না তখন গামছা পরেও আসতে হয়, কাপড় ভিজিয়েও আসতে হয়। এবার আমাদের বিড়ি দিতেই হবে, নাহলে ছোট ছোট ছেলেদিকে নিয়ে কি করে খাবো? আমাদের জমি নাই, জায়গা নাই। তা আমরা নাম বাইরে না কাজ করতে গেলে আমাদেরকে সবাই বলে তোমরা এত বেলা করে আসো কেন? দাম বলছি বেলা করে আসবো, এবার আমাদের ব্রিজ নাই, তাহলে আমাদের কি করে হবে? আমরা টাইমে আসতে পারবো? আমরা খেয়ে পাবো? তারপর নদীর এমনি জল দুধ ঘি, ওই ধারে দামোদর, আমাদের ঘর বাড়ি হচ্ছে না, আমরা ওই মাটির ঘরেতেই রয়েছি, সব দিন হাঁড়ি চাপে না, খেতে পায় না, কি করবো? এখন ওই পেটের জ্বালায় ছেলে পুলে দিকে নিয়ে ছুটতে হয়। হ্যাঁ, আর ব্রিজটা করে দিতেই হবে তোমাকে।
আপনার নাম?
হুম, আমার নাম তুলসী বাগদি।
আর একজন জানান, ভাঙা বাঁশের ব্রিজে পা স্লিপ খেয়ে নিচে পড়ে গিয়েছে। প্রশাসনকে সব জানানো হয়েছে, নবান্নেও চিঠি গেছে, তবুও কোনো সুরাহা মেলেনি। গ্রামবাসীদের দাবি, দ্রুত পাকা সেতু নির্মাণ না হলে এমন দুর্ঘটনা আবারও ঘটতে পারে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
গিয়ে ঘটনাটা হয়েছে বলতে কালকে রাত্রে পেরিয়ে আসছিল, ওই শিশির পড়ে যে ভাঙা ব্রিজ তো আমাদের বাঁশের ব্রিজ, স্লিপ খেয়ে পড়ে গেছে, পা স্লিপ খেয়ে পড়ে গেছে, খেয়াল রাখতে পারে নাই বাঁশের ব্রিজ।
কি বাসের ব্রিজ?
হ্যাঁ, বাঁশের ব্রিজ। হ্যাঁ হ্যাঁ, সারা বছর এইবার থাকে, ব্রিজ ভেঙে যায় আমাদের।
সারা বছর এইভাবেই?
আষাঢ় মাসে জল এলে ব্রিজ ভেঙে চলে যায়, তারপরে আমাদের নৌকো ওই তো পাশে নৌকো রয়েছে, নৌকো পারাপার করতে হয় পাঁচ ছ মাস, আবার আবার ব্রিজ বাঁশে করি, বাঁশে আর কি হবে, ওই তো সামথিং বাঁশের ব্রিজ দিয়ে করা হয়, চলে ওই কোনো রকম পাঁচ ছ মাস, আবার আপনার নৌকো চলে।
প্রশাসন কি জানিস না?
হ্যাঁ, সব প্রশাসনকে সব জায়গা নবান্ন চিঠি দেওয়া হয়েছে, আমাদের দপ্তর চিঠি দেওয়া হয়েছে, ইন্দাসে যেতে হয়েছে, সব জায়গাতেই, সব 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 পুরো ওয়ার্ল্ড চেষ্টা করেছি আমরা বহুত, কোনো প্রশাসন থেকে কোনো আমরা সহযোগিতা পাচ্ছি না।
কি চাইছেন তাহলে?
চাইছি তো আমরা পাকা ব্রিজের জন্য আবেদন করেছি, পাকা ব্রিজের জন্য আমরা এখানে সয়েল টেস্ট করে গেছে আমাদের, অনেকবার আমাদেরকে পার্টি থেকে ইয়েও দিয়েছে, আশ্বাস দিয়েছে যে করে দেবো, তো কোনো কিছু দিকে আমরা সহযোগিতা পাচ্ছি না কোনো।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.